আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ট্রাফিকের আজকে যে অবস্থা, আমি প্রায় 8 মাইল হেঁটে আসছি এখানে। আমার গাড়ি এখনো বোধহয় আসছে কিনা আমি জানি না।
করবে না।
এখানে এই অবস্থার মধ্যে অনেকেই দেরিতে আসছে, এই জন্য হয়তো আমাদের টাইমিংটা এমন হয়ে গেছে, আমাকে একটু একটু আর্জেন্ট একটা সবাই যেতে হচ্ছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
এই ও কত সময় লাগে ছবি তুলতে ওর? এই ও কি কি আমাকে শেখাচ্ছে নাকি ছবি তোলা?
আমি প্রথমে ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের ধন্যবাদ জানাচ্ছি।
ও এখনো হয়নি না, এখনো দাঁড়িয়ে আছে।
একেবারে বাংলাদেশের যেই বিষয়টা এখন আজকে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই দক্ষ জনশক্তি ব্যতীত বক্তারা সবাই বলেছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যিনি মূল প্রবন্ধটা পাঠ করেছেন, উনি বিস্তারিত অনেক কিছু বলেছেন ওখানে।
শালা পাগল।
সঠিকভাবেই আজকের এই আলোচনা সবার গুরুত্বটা এইখানে যে আগামীর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি আজকে, যে নূতন বাংলাদেশ করার যে স্বপ্ন আমরা দেখছি, সেটার বহু কিছু নির্ভর করছে আমাদের যে জনশক্তি আছে এটাকে আমরা
হ্যাঁ রিয়াদ ভাই কোথায়? ও, আমি সেমিনারে আছি, বলো শুনতেছি।
রিসোর্সে পরিণত করতে পারবো কিনা, সম্পদে পরিণত করতে পারবো কিনা।
আচ্ছা, ওই যে
কারণ
ফোন।
বাংলাদেশের উন্নয়নের, আগামীর উন্নয়নের মূল শক্তি হবে আমাদের হিউম্যান রিসোর্স, জনগণের, এটাকে আমরা রিসোর্সে, আমরা সম্পদে পরিণত করতে হবে। এই কারণে যে এর বাইরে গিয়ে আপনি যতই বড় বড় আপনি নীতিমালা প্রণয়ন করেন, প্রকল্প প্রণয়ন করেন, এটাকে কিন্তু সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে না পরিষ্কারভাবে। এবং এটাকে আপনাকে বাস্তবায়ন করতে হলে প্রযুক্তি ব্যতীত সেটাও করা সম্ভব হবে না। এই জন্য যে প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর, এবং তার সাথে আমি যুক্ত করছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রযুক্তির সাথে এখন যোগ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুতরাং যে জায়গায় বিশ্ব চলে গেছে এখন, আপনাকে যদি সে জায়গায় পৌঁছতে হয়, আমাদেরকে প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হবে। এবং প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হলে আগামী যে সরকার আসবে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই পরিষ্কারভাবে, আমাদের 1 কোটি লোকের যে চাকরির কথা আমরা বলছি 18 মাসে, এটা অনেকেই আমাকে নুরু বলল এটা একটা অ্যাম্বিশিয়াস প্রোগ্রাম। 18 মাসে 1 কোটি লোকের চাকরি, এটা একটা অ্যাম্বিশিয়াস প্রোগ্রাম, সঠিকভাবে বলেছে। আমি কিন্তু বিএনপির পক্ষ থেকে বলছি, আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বলছি, we are ambitious, we are ambitious and we have to be ambitious. বাংলাদেশকে যদি আজকে এখান থেকে তুলে আনতে হয়, আপনাকে অ্যাম্বিশিয়াস নেতৃত্ব দিতে হবে, আপনার উচ্চ আকাঙ্ক্ষা থাকতে হবে। যেই জাতির উচ্চ আকাঙ্ক্ষা থাকবে না, সেই জাতি নিজেকে গড়ে তুলতে পারে না, ওইখানে পৌঁছতে পারে না। আপনার আকাঙ্ক্ষা থাকতে হবে, উচ্চ আকাঙ্ক্ষা থাকতে হবে। এবং আপনারা বলবেন তাহলে 1 কোটি লোকের চাকরি হবেটা কিভাবে? তা আমরা তো 1 কোটি লোকের চাকরি যে হবে এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট করিনি, এটা যে বাস্তবায়নের জন্য যে সবকিছু হোমওয়ার্ক করে আমরা কথাটা বলেছি, এটার উপর পুরোপুরি হোমওয়ার্ক করেছি আমরা, এবং এই হোমওয়ার্কটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব।
হ্যাঁ দেখেন
এটার সাথে জড়িত বিশ্বের অনেক এক্সপার্ট জড়িত। আমরা যে 1 কোটি লোকের চাকরির কথা বলেছি, আমরা এটার উপর গত 6 মাস ধরে কাজ করেছি এবং কাজ সমাপ্তির দিকে, যখন শেষ হবে আমি আপনাদের সামনে তুলে ধরব।
আমাকে মেসেজ দিয়ে।
এখানে একেবারে কৃষি খাত থেকে শুরু করে কুটির শিল্পের খাত থেকে শুরু করে IT related বিজনেসের খাত থেকে শুরু করে আত্মকর্মসংস্থান থেকে শুরু করে বিদেশে কর্মসংস্থান শুরু করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল কত হবে, সার্ভিস সেক্টরে কত হবে, কোন সেক্টরে কত হবে এবং এর জন্য কি কি করতে হবে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি, কত বিনিয়োগ করতে হবে সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা তো আর শেখ হাসিনার মতো ওই মেগা প্রজেক্ট করতে যাব না, আমরা বিনিয়োগ করব এই জায়গায় 1 কোটি লোকের চাকরির জন্য বিনিয়োগ করব আমরা, এবং এই বিনিয়োগের জন্য বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলকে আমরা এখানে সম্পৃক্ত করব। ঢাকা কেন্দ্রিক, চট্টগ্রাম কেন্দ্রিক আমরা উন্নয়ন করব না, আমাদের উন্নয়ন চলে যাবে গ্রামে গঞ্জে প্রতিটি মানুষের কাছে। আপনার বাংলাদেশের কুটির শিল্পে যুগের পর যুগ এই লোকগুলো মানে এক জেনারেশন থেকে আরেক জেনারেশন তাদের যে পণ্যগুলো আছে সে একইভাবে পণ্য বানাচ্ছে। আমরা কিন্তু এদের জন্য কোনো বিনিয়োগ করি নাই। আমাদের অর্থনৈতিক মডেলটা ছিল সবসময় ম্যানুফ্যাকচারিং, অ্যান্ড কিছু সার্ভিস সেক্টর। কিন্তু এরা যে অর্থনীতির অংশ বাংলাদেশের, সেখানে আমরা বিনিয়োগ করি নাই। আপনি চিন্তা করেন, আমি একটা এক্সাম্পল দিই, একটা তাঁতি অথবা একটা কুমার কামার, এরা যে প্রোডাক্টগুলো করে যুগের পর পর একেবারে তাদের মানে এক জেনারেশন টু এক জেনারেশন, এগুলোর কোনো বিশেষ পরিবর্তন আমরা করিনি, কোনো ভ্যালু এডিশন করতে পারি নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সমস্ত পণ্য গ্রামে গঞ্জে সারা দেশে যারা করে তাদেরকে আমরা প্রথমে ইনপুট, তাদের যে কাঁচামাল, সেই কাঁচামালের সমর্থন দেব, তাদের ঋণের সমস্যা থাকে ঋণের সমাধান দেব, তাদের ডিজাইনিংয়ের দরকার। এই লোকগুলো তো সাধারণ মানুষ, ওরা ডিজাইনিং বুঝে না, ওই বাপদাদা যা করছে তাই বানিয়ে দিতেছে। এখানে ডিজাইন করে তার একটা পটারি আপনি 50 টাকা বিক্রি করলে ডিজাইন করে স্কিল ডেভেলপমেন্ট করে যদি করেন, ওই 50 টাকাটা 500 টাকা হয়ে যাবে সিম্পলি। এবং আমরা তাদেরকে ডিজাইনিং সাপোর্ট দেব, আমরা তাদেরকে ব্র্যান্ডিং করে দেব, আমরা তাদেরকে অনলাইন ইবে, অ্যামাজন, আলিবাবাই অনলাইন যাতে বিক্রি করতে পারে। This is an investment, এখানে একটা বিনিয়োগের ব্যাপার আছে। তারপরে দেখবেন সে 500 টাকার যে পণ্য এখন 5000 টাকায় আন্তর্জাতিক বাজারে অনলাইনে বিক্রি করতেছে। এটা হচ্ছে, তো আমি তো কিছু আবিষ্কার করতেছি না। ওই আমাদের পাশে থাইল্যান্ডে ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্ট, একটা গ্রামে একটা প্রোডাক্ট করছে, সবাই গ্রামে বসে বসে বারবার এটা কাজ করছে, অনলাইনে বিক্রি করছে, আন্তর্জাতিক পর্যায়ে মানের পণ্য। তাদেরকে আপনি সাপোর্ট তো আমরা ডিজাইনিং সাপোর্ট দিই নাই কোনোদিন, আমরা কোনোদিন তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য সুযোগ দিই নাই, যে স্কিলের কথা বলা হচ্ছে। আমরা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিই নাই, আমরা তাদেরকে ব্র্যান্ডিং করার জন্য কোনো সাপোর্ট দিই নাই। এই জায়গায় আমরা বিনিয়োগ করতে চাচ্ছি। IT related যে প্রযুক্তি নির্ভর যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো আমাদেরকে করতে হলে প্রযুক্তি নির্ভর যে ব্যবসার কথা বলছি, IT related ব্যবসা, ধরেন বাংলাদেশে আমরা এখনো কল সেন্টার করতে পারিনি, আমরা ডেটা সেন্টার করতে পারিনি, অথচ বাংলাদেশের এই যে মেট্রিক, আইএ, বিএ যে পাশ ছেলে মেয়েগুলোর কথা বলছে, এদের কেন চাকরি হচ্ছে না? এরা প্রযুক্তি নির্ভর কিছু শিখে নাই, প্রযুক্তির সাথে সম্পৃক্ত হয় নাই। এদের জন্য আমরা যেটা করব, এদের স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমরা স্কিল সেন্টার ডেভেলপ করতে যাচ্ছি। আমরা কিন্তু এখানে কিন্তু কোনো বিল্ডিং করব না, কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে, বিল্ডিং আছে আর কি, আর কিছু নাই। আমরা এগুলোকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই, পরিপূর্ণভাবে। আমরা যদি আমাদের এই ছেলে মেয়েগুলো